শান্তির বাণী যে মহাগ্রন্থ আল কোরআন, সেটা সবাই মানে। কিন্তু যখন সেই কোরআনের আইনকে সমাজের মধ্যে কায়েম করতে বলে, তখন আবার অনেকে মানে না। আপনি মসজিদের মধ্যে সারা রাত কোরআন পড়েন, সারাদিন কোরআন পড়েন, কিন্তু কেউ আপনাকে খারাপ বলবে না। কিন্তু যখন আপনি সেই কোরআনের রাজ কায়েমের কথা বলবেন, সেই কোরআনের আইন কায়েমের কথা বলবেন, তখন অনেকের কাছে আপনি অপরাধী হয়ে যাবেন, যে অপরাধে আপনাকে হয়তো ফাঁসির মঞ্চ পর্যন্ত যেতে হবে। শান্তির বাণী পবিত্র কোরআন সবাই তো চায় শুনতে, কিন্তু অনেকে চায় না কোরআনের হুকুমটাকে মানতে। শান্তির বাণী পবিত্র কোরআন সবাই তো চায় শুনতে, কিন্তু অনেকে চায় না কোরআনের হুকুমটাকে মানতে। হব ভাই দেশদ্রোহী সন্ত্রাসী জঙ্গি যখন বলি কোরআন দিয়ে রাষ্ট্রটাকে গড়তে। শান্তির বাণী পবিত্র কোরআন সবাই তো চায় শুনতে, কিন্তু অনেকে চায় না কোরআনের হুকুমটাকে মানতে। হব ভাই দেশদ্রোহী সন্ত্রাসী জঙ্গি যখন বলি কোরআন দিয়ে রাষ্ট্রটাকে গড়তে, হুকুমটাকে মানতে, হুকুমটাকে মানতে। মাহফিলে আসমানের উপরে মাটির নিচে ওয়াজ করলে তখন বাধা দেবে না কেউ। মসজিদে সারাদিন পড়লে কোরআন বাধা দেবে না কেউ। মাহফিলে আসমানের উপরে মাটির নিচে ওয়াজ করলে তখন বাধা দেবে না কেউ। মসজিদে সারাদিন পড়লে কোরআন বাধা দেবে না কেউ। যখন কোরআন দিয়ে রাষ্ট্রটা সাজাতে চায় যে তখন পারে না অনেকে সইতে, হুকুমটাকে মানতে, হুকুমটাকে মানতে। শান্তির বাণী পবিত্র কোরআন সবাই তো চায় শুনতে, কিন্তু অনেকে চায় না কোরআনের হুকুমটাকে মানতে। হব ভাই দেশদ্রোহী সন্ত্রাসী জঙ্গি যখন বলি কোরআন দিয়ে রাষ্ট্রটাকে গড়তে, হুকুমটাকে মানতে, হুকুমটাকে মানতে। যখন হুজুর মসজিদে নামাজ পড়ায় ভালোবাসে সবাই, কোরআন খতম আর তাবিজ কবজ দেখ তত কোনো বাধা নাই। যখন হুজুর মসজিদে নামাজ পড়ে ভালোবাসে সবাই, কোরআন খতম আর তাবিজ কবজ দেখ তত কোনো বাধা নাই। যখন কোরআনের আইনের কথা বলে তখন পারে না হুজুরকে অনেকে সইতে, হুকুমটাকে মানতে। শান্তির বাণী পবিত্র কোরআন সবাই তো চায় শুনতে, কিন্তু অনেকে চায় না কোরআনের হুকুমটাকে মানতে। হব ভাই দেশদ্রোহী সন্ত্রাসী জঙ্গি যখন বলি কোরআন দিয়ে রাষ্ট্রটাকে গড়তে, হুকুমটাকে মানতে, হুকুমটাকে মানতে। কোরআন প্রেমিকদের উপর চলে দেখ নির্যাতন হামলা, বিনা অপরাধ জালেমরা দেয় আজ হাজার হাজার মামলা। কোরআন প্রেমিকদের উপর চলে দেখ নির্যাতন হামলা, বিনা অপরাধ জালেমরা দেয় আজ হাজার হাজার মামলা। কারণ কোরআনের আইন হলে প্রতিষ্ঠা, পারবে না জুলুম করতে, হুকুমটাকে মানতে। শান্তির বাণী পবিত্র কোরআন সবাই তো চায় শুনতে, কিন্তু অনেকে চায় না কোরআনের হুকুমটাকে মানতে। শান্তির বাণী পবিত্র কোরআন সবাই তো চায় শুনতে, কিন্তু অনেকে চায় না কোরআনের হুকুমটাকে মানতে। হব ভাই দেশদ্রোহী সন্ত্রাসী জঙ্গি যখন বলি কোরআন দিয়ে রাষ্ট্রটাকে গড়তে, সমাজটাকে গড়তে, রাষ্ট্রটাকে গড়তে, সমাজটাকে গড়তে, রাষ্ট্রটাকে গড়তে, সমাজটাকে গড়তে।